আসসালামু আলাইকুম রিফাত ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাই, আজকে আমরা চলে আসলাম আবার ফিক্স প্রোতে।
জি,
তো আজকে আপনি কি দেখাবেন?
আজকে দেখাবো, আমরা গত ভিডিওতে দেখাইছিলাম যে আইফোন ফিফটিন প্রো ম্যাক্স এবং সিক্সটিন প্রো ম্যাক্স। তাছাড়াও আমাদের এখানে আরো যে আছে থার্টিন প্রো ম্যাক্স আছে, ফোরটিন প্রো ম্যাক্স আছে, ফিফটিন আছে, ফিফটিন প্লাস আছে, এগুলো কিছু ব্যাকসেল দেখাবো। এর শেষে একটা চমক দেখাবো আর কি, শেষে একটা চমক আছে আজকে।
তো তাহলে আজকে একটা চমক দেখাবেন।
জি জি
তাহলে আমরা ভাই ভিডিও শুরু করি, দেখি আপনি আইফোনের কি কি দেখাবেন।
জি আজকে যদি দেখেন এই হলো iPhone thirteen pro max, thirteen pro max থেকে শুরু করি। এগুলো হলো অরিজিনাল কোয়ালিটি ব্যাকসেল, প্রত্যেকটা কালার অ্যাভেলেবেল আছে। যদি দেখেন এটা হলো সিরা ব্লু কালার, এটা মার্কেটে চলতেছে, খুবই বেস্ট একটা মাল। এটা অরিজিনাল কোয়ালিটি একটা যদি খুলে দেখায়, আপনি যদি দেখেন কালারটা যদি দেখেন, এই যে দেখেন একবার অরিজিনাল, একবার অরিজিনাল, পিওর অরিজিনাল। এটা আপনি দেখে নিতে পারবেন।
যে হচ্ছে iPhone thirteen pro max,
Thirteen pro max প্রত্যেকটা কালার অ্যাভেলেবেল আছে থার্টিন প্রো ম্যাক্স এর আমাদের এখানে। যদি দেখেন হিউজ পরিমাণ কালেকশন আছে থার্টিন প্রো ম্যাক্স এর। এই গ্রিন কালার আছে, পার্পল কালার আছে, সিরা ব্লু কালার আছে, হিউজ পরিমাণ কালেকশন সবগুলো।
সব কালারই আছে আপনাদের কাছে, তাই তো?
হ্যাঁ, এই যে দেখেন এটা মার্কেটে অনেক চলে তো সিরা ব্লু কালারটা, এজন্য আমরা এটা নিয়ে আসছি সিরা ব্লু কালার। হিউজ পরিমাণ কালেকশন, এই যে দেখেন অরিজিনাল কোয়ালিটি। আর আমাদের এখানে সবকিছুই মানে অরিজিনাল কোয়ালিটি আমরা। তারপরে যদি দেখেন আপনি fourteen pro max, fourteen pro max আছে এখানে। ফোরটিন প্রো ম্যাক্সে আমাদের কালার অ্যাভেলেবেল আছে। এখানে আছে হলো আপনার গ্রে কালার, এগুলা গ্রে কালার আছে। তারপরে আছে আপনার গোল্ড কালার, খুবই সুন্দর একটা মাল, গোল্ড কালার, অরিজিনাল মাল, একবারে অরিজিনাল, এটা গোল্ড কালার। তারপরে আছে আপনার পার্পেল কালার, পার্পেল কালার কিন্তু চলতেছে মার্কেটে, অনেক চলতেছে।
আচ্ছা, এটা হচ্ছে তাহলে fourteen pro max এর।
Fourteen pro max, fourteen pro max purple কালারটা বেস্ট চলে। এই আমাদের এখানে কিন্তু সবগুলারই কালার, সবগুলা কালার অ্যাভেলেবেল আছে। যে দেখেন সবগুলা কালার, গোল্ড কালার আছে, হোয়াইট কালারও আছে কিন্তু। এটা ফোরটিন প্রো ম্যাক্স এর হোয়াইট কালার, অরিজিনাল কোয়ালিটি। যে একবারে ফিনিশিংটা যদি দেখেন এইদিকে একবারে অরিজিনাল ফিনিশিং, কালারটা কিন্তু জোশ একটা কালার এটাও। তারপরে যদি দেখাই আমি, আসলে সময়ের জন্য আর কি দেখানো, সবগুলা দেখানো সম্ভব না। এগুলো হলো ফিফটিন প্লাস, দেখেন ফিফটিন প্লাস, এটা পিঙ্ক কালার, এটা হলো অরিজিনাল কোয়ালিটি। এই যে দেখেন ব্যাকশেলটা যদি দেখেন অরিজিনাল, একবারে ক্যামেরা লেন্স সহ, ফিনিশিংটাও একবারে খুবই জোশ একটা ফিনিশিং। পিছন সাইড দিয়ে যদি দেখান একবারে এই যে ক্লিপ সহ, কিন্তু ক্লিপ সহ খুলবেন আর লাগাবেন তাহলেই ফিটিং, সময়ও খুব শর্ট লাগবে।
ভাই, আপনাদের কাছে প্রোডাক্ট নেওয়ার জন্য কাস্টমার কোথায় আসতে হবে, আপনাদের লোকেশনটা একটু বলে দেন।
আমাদের location Jamuna future park, level four, block C, shop নং ফোর ওয়ান ডি।
আমাদের এখানে ফিফটিন প্লাস এর কিন্তু হিউজ পরিমাণ কালেকশন আছে। এই যে এটা হলো গ্রে কালার আছে, হোয়াইট কালার আছে, আপনারা চাইলে যে কোনো কালারে নিতে পারবেন, যে যে কয় পিস লাগে নিতে পারবেন, কোনো সমস্যা নাই।
তো কাস্টমার তো পছন্দ করতে পারে, এখন পছন্দ করার পরে তারা নিবে কিভাবে?
হ্যাঁ জি জি
আপনাদের এখানে কি কুরিয়ার বা ডেলিভারি কোনো ব্যবস্থা আছে?
জি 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 কুরিয়ার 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 সিস্টেম আছে আমাদের এখানে।
একটা ব্যাকসেল মনে ছিল না থ্রি প্লাসের
আমরা পুরো বাংলাদেশেই কুরিয়ার করে থাকি এবং হোলসেলও করে থাকি।
মাহবুব ভাই
তাছাড়া আমাদের আপনারা যদি এখান থেকে এসে সার্ভিসও নেন, আমরা সার্ভিস করে দিতে পারবো, কোনো সমস্যা নেই।
দেন তো ওটা ওটা কি ভ্যালু ছিল নাকি আপনাদের ফেলাইছিলেন?
আচ্ছা, তার মানে যদি এখান থেকে কোনো কাস্টমার এটা পছন্দ করে, তারা যদি চায় যে এখান থেকে লাগিয়ে নিয়ে যাবে, তাহলে এখান থেকে লাগিয়ে নিয়ে যেতে পারবে?
জি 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 আমাদের এখানে আইফোন এবং অ্যান্ড্রয়েড এর দক্ষ টেকনিশিয়ান আছে, আমরা দক্ষ টেকনিশিয়ান দ্বারাই এগুলো সার্ভিস করে থাকি আর কি।
আচ্ছা, ঠিক আছে।
তারপরে আমাদের এখানে আর কিছু ব্যাকসেল আছে, যদি দেখেন এগুলা হলো গা ফিফটিন, এই যে ফিফটিন ইয়েলো কালার,
এইটা এটা মাহবুব ভাই নিজে দিয়ে গেছে নাকি আপনার আনছে?
এগুলাও কিন্তু চলতেছে, এগুলো কিন্তু অরিজিনাল ভাই। আমরা যা দেখে দেখাইতেছে আজকে সবগুলো কিন্তু অরিজিনাল আর কি।
নিয়ে আসছিলেন না? এই জন্যই জিজ্ঞেস করতেছি, কারণ আমি।
দেখেন এটাও কিন্তু অরিজিনাল, কোয়ালিটিটা একবার অরিজিনাল, ফিনিশিংটাও সেই। যে পিছন দিক দিয়ে দেখেন এগুলো কিন্তু কিলিপোলা, দেখতেছেন এগুলো কিলিপোলা।
এটা হচ্ছে লেন্স সহ,
এটা লেন্স সহ, হ্যাঁ লেন্স সহ। ফিফটিন থেকে আমাদের এখানে উপরে যা আছে সবই লেন্স সহ, লেন্স ছাড়াও আছে, নিতে পারবেন। আমাদের এখানে লেন্স ছাড়াও আছে, লেন্স ছাড়া গুলো আর কি একটু কপি হয়, আর এগুলা অরিজিনাল আর কি, এগুলো অরিজিনাল, খুবই সুন্দর একটা মাল অরিজিনাল। তারপরে আজকের চমক নিয়ে আসবো। আজকের চমক আছে হলো আপনার একটা চমক আমি বলছিলাম আগেই, আজকের চমকটা হলো এমআই ইলেভেন আলট্রা। আইফোনের ভিতরে এমআই ঢুকাই দিলাম, এটা হলো একটা চমক। এটা যদি দেখেন এমআই ইলেভেন আলট্রা একটা ব্যাকসেল মার্কেটে নতুন আসছে, এই যে দেখেন একবারে লেন্স সহ, এই যে দেখেন এটা ডিসপ্লে সহ,
মানে এটার সাথে একবার ডিসপ্লে অ্যাড করা,
ডিসপ্লে জি ডিসপ্লে অ্যাড করা। এই যে দেখেন মালটা দেখেন একবারে পিওর অরিজিনাল, পিওর অরিজিনাল copy.
মানে এটা হচ্ছে Back shell, body সাথে ডিসপ্লে,
এটা হলো ব্যাকসেল ব্যাক ডিসপ্লে সহ, ব্ল্যাক ডিসপ্লে। এটা দেন এই যে রেবনটা দেখেন অরিজিনাল মাল, একবারে পিওর অরিজিনাল, পিওর অরিজিনাল, নতুন আসছে এমআই ইলেভেন আলট্রা। তারপরে এটা হলো ব্ল্যাক কালার এটা। তারপরে আমাদের এখানে আছে হোয়াইট কালারও কিন্তু আছে, হোয়াইট কালারও পাবেন। হোয়াইট কালারটাও কিন্তু সেমই অরিজিনাল, একবার অরিজিনাল ব্ল্যাক। এটাও কিন্তু ব্ল্যাক ডিসপ্লে সহ। এই যে রেবনটা যদি আপনি যদি এদিকে যদি রেবনটা যদি দেন, এটারও কিন্তু এই যে রেবন আছে, ডিসপ্লে রেবন।
মানে এই দুইটাই ডিসপ্লে সহ ব্যাকশেল।
জি জি এটা শুধু আমার কাছে লাগে যে যমুনার মাঝে আমরাই দিচ্ছি একমাত্র অরিজিনাল মাল, এবং এমআই ইলেভেন আলট্রা আমাদের কাছে আছে মনে হয়। যদি দেখেন এই যে মালটা যদি দেখেন একবারে pure original, hundred percent original পাবেন। আমরা
তো আজকে আমরা দেখলাম হচ্ছে একটা চমক, সেটা হচ্ছে ডিসপ্লে সহ ব্যাকশেল, সেটা Mi Mi eleven ultra.
জি ডিসপ্লে সহ back shell Mi eleven ultra, Mi eleven ultra আইফোনের ব্যাকশেল।
আর কিছু দেখলাম হচ্ছে আমরা আইফোনের, সেটা লেন্স সহ লেন্স ছাড়া অনেক কিছুই দেখলাম। তো ভিউয়ার্স, আপনারা যারা যেটা পছন্দ তারা এখান থেকে নিতে পারবেন। আপনি স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। যদি আপনারা তাদের লোকেশনে আসেন তাহলে রিফাত ভাইয়ের সাথে যোগাযোগ করলে আপনারা এখানে পেয়ে যাবেন।
জি
তবে ভিউয়ার্স তো আবার আসতে চাইবে, আপনাদের লোকেশন একটু আরেকবার বলে দেন।
আমাদের location Jamuna future park, level four, block C, shop নং ফোর ওয়ান ডি।
তো ভিউয়ার্স শুনতে পারলেন, তাদের লোকেশনে আসতে পারেন অথবা তারা কুরিয়ার করে থাকে হোম ডেলিভারিতে। আপনাদের যেটা পছন্দ তাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন, দিবে।
জি ধন্যবাদ।